আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ থাকছে নবাবি চিংড়ি রেসিপি। চিংড়ি মাছগুলোকে হলুদ, মরিচ, লবণ এবং লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আলতো করে ভালোভাবে মেশাতে হবে। তারপর মাখা শেষ হয়ে গেলে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার একটি কড়াইতে সরিষার তেল দিব। সরিষার তেল গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দিব। তেলে মাছগুলোকে ভালোভাবে উল্টিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি সময় ধরে পোস্তদানা, কাজু বাদাম, পেঁয়াজ, রসুন পেস্ট করে নিব। এবার মাছগুলি উঠিয়ে নিব। এবার একই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিব, একটি তেজপাতা, দুটা এলাচ, এক টুকরো দারচিনি ভালোভাবে একটু ভেজে নিব। আদা রসুনের পেস্ট, এবার বাদাম পেস্ট দিয়ে দিব। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা অনেকক্ষণ কষাবো, তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ভাজা চিংড়ি মাছগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিব। সামান্য পানি দিব। এটা যে যেরকম খেতে চান, কেউ যদি একটু ঝোল পছন্দ করেন তাহলে একটু ঝোল দিতে পারেন, তবে এটা মাখানোটাই ভালো হয়। সবশেষে দিয়ে দিব কাঁচামরিচ।
তৈরি হয়ে গেল নবাবি চিংড়ি।